ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকে আমাদের প্রবাস প্রচার আমরা দশ মিনিট আলোচনা করি প্রবাস প্রচার নিয়ে। তো আমার যারা প্রবাস প্রচার এপিসোড এখনও দেখেননি, প্রথম থেকে দেখবেন, তাহলে মিলাতে পারবেন। প্রথমে কিন্তু আমি দিয়েছি ধর্ম কেন করবেন, আর যারা প্রথম স্টেপে ফার্স্ট যারা শিক্ষিত কিংবা যারা নাস্তিক তারা কিন্তু ধর্ম দিক থেকে আসতে চায় না, তাদের ক্ষেত্রে আমি সেই ক্ষেত্রে আমি সেই প্রবাস প্রচারকে নিয়ে আসছি, যাতে কিছু যুক্তি তর্ক দিয়ে সেটাকে আমি প্রমাণ দিয়ে সেটাকে আমি পারমার্থিক লেভেলে নিয়ে আসছি। প্রথমে ধর্ম কেন করব সে নিয়ে আমি বলেছি, তারপরে আমি বিভিন্ন দিক থেকে উপমা বা কিছু দিয়ে আমি এই ক্লাসটাকে নিয়ে আসছি পারমার্থিক দিকে একদম, তাই না? তো যারা নাস্তিকতা মনোভাবাপন্ন তো তারা হয়তো সেটা বুঝতে পারবে, সেই জন্যই তো এটা আমার সফল হয়েছে, একজন হলেও পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছেন, আমাকে মেসেজও করেছেন। তো এটা আমি আমার ভিডিও করাটাও সফল হয়েছে। পরবর্তীকালে আরও অন্য অনেকেই আছেন শ্রবণ করবেন। তো আমরা আজকে আলোচনায় আসি। আলোচনা আমাদের কি না আলোচ্য বিষয় সেটা কি, যে ভগবান যদি এক হয় তাহলে বিভিন্ন ধর্ম কেন বা বিভিন্ন ধর্মগ্রন্থই বা কেন, সেটা আমরা দেখব, তাই না? তো আমরা যদি প্রথমেই প্রথমে যদি আমরা বিচার করি, চিন্তা করি, ধরুন বিভিন্ন ক্লাসের বিভিন্ন ক্লাসের যে ম্যাথামেটিক্স অঙ্ক গণিত সিলেবাস কিন্তু একই রকম থাকে না। ধরুন একটা ওয়ান ক্লাসের ওয়ান ক্লাসের যে সিলেবাস, একটা হাই লেভেলের ক্লাসের সিলেবাস কিন্তু আলাদা। ওয়ান ক্লাসের five minus sorry three minus five যদি কাউকে বলা হয় ইজুকাল টু কত, তিনি সেটা সঙ্গে সঙ্গে বলে দেবেন। যখনই তাকে বলা হবে যে টু মাইনাস ফাইভ কত ইজুকাল টু কত, তখন তিনি বলবেন যে স্যার এটা কিন্তু হয় না। যখন তিনি সেই লেভেলে উঠবে, উচ্চ ক্লাসে উঠবে, তখন বলবেন হ্যাঁ স্যার এটা হয়, মাইনাস দিয়ে এটা হয়, তখন সে জানতে পারবে। তাই যে যতটা গ্রহণ করতে পারবে তাকে সেই ততটাই সিলেবাস দেওয়া হয়, তাই না? একটা ওয়ান ক্লাসের সিলেবাস যেরকম থাকে একটা high level ten eleven twelve thirteen, তো এরকম তাদের সিলেবাস অন্যরকম থাকে, আরও হাই লেভেলে তাদের সিলেবাস আরও অন্যরকম থাকে। যে যেটা গ্রহণ করতে পারবে সে সেটাই নিতে পারবে। সেই রকম আমাদের যে স্পিরিচুয়াল পারমার্থিক দিকে সেটাই আমাদের যে যতটা নিতে পারবে সেই রকমভাবে সকলকে সেরকম গ্রন্থ দেওয়া হয়েছে। সনাতন ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, কারণ যে যতটুকু গ্রহণ করতে পারবে তাকে ততটুকুই দেওয়া হয়েছে। তারা যে লেভেলে আছে সেই লেভেল থেকে যাতে তারা একটুকু উন্নতর হন সেই জন্য দিয়েছে। ধরুন একটা একদম নিষ্কৃষ্টতম আছে, তাকে একটুকু উন্নত করতে গেলে তাকে আরেকটুকু কিছু বলতে হবে, তাই না? সে যেটা গ্রহণ করতে পারবে। আর এর থেকে হাই লেভেল তাকে যদি দেওয়া হয় সেটা সে গ্রহণ করতে পারবে না, কিছুতেই পারবে না, সেটা মেনে নিতেই পারবে না, তাই না? তো সে যে লেভেলে আছে তাকে আরেকটুকু উপরে কিছু স্টেপ দিলে সেটা সে গ্রহণ করতে পারবে। তাই আমরা দেখব যে ইসলাম ধর্মে ইসলাম ধর্মে এতটাই ধর্মের প্রচারক যিনি ছিলেন তিনি মদম মদ তিনি কোরআনের বাণী প্রচার করেছিলেন। তো তখনকার মানুষের আচার আচরণ সভ্যতা এতটা সংস্কৃতির দিক থেকে এতটা অনুন্নত ছিল যে তাদেরকে উপর উপযুক্ত জ্ঞান প্রদান করা মানে তারা গ্রহণ করতে পারতো না। তার জন্য তাদেরকে সেই রকম একটা শাস্ত্র দিয়ে তাকে সেই ধর্মের কি না কি নিষিদ্ধ করতে বলো, সেখানে কোরআনের ষোলো নাম্বার শ্লোকে বলা হয়েছে সেখানে কিনা তোমরা তোমাদের মাতা পিতা মানে সরি মাতা এবং বোন বোন এবং মায়ের সঙ্গে তোমরা যৌনক্রিয়া করবে না, কারণ সেটা তাদের ছিল, তাদের ইয়েতে ছিল, এটা খুব মানে কি বলবো, এটা খুবই ছিল তাদের মধ্যে, তার জন্য তাকে এটাই নিষিদ্ধ করা হলো। এর উপরের লেভেল তাকে যদি দেওয়া হয় সেটা তারা গ্রহণ করতে পারত না। তাই তাদেরকে বললো যে তোমার যেটা তোমরা যে লেভেলে আছো এই লেভেলে তোমরা যেটা করে থাকো সেটা করা নিষিদ্ধ। তো এটা এটা মা এবং বোনের মধ্যে যে যৌনক্রিয়া সেটা অত্যন্ত ঘৃণ্য, এটা লজ্জাজনক। তো তখনকার সেই অঞ্চলে উপজাতিদের মধ্যে এইরকম বিকৃত কার্যকলাপ তাদের মধ্যে প্রচলন ছিল, খুবই ছিল। তাই তাদেরকে এই শিক্ষাটা দেওয়া হলো যে তোমরা তোমাদের মা এবং বোনের সঙ্গে যৌনক্রিয়া করবে না। তো খ্রিস্টান ধর্মে আসে। খ্রিস্টান ধর্মে ধর্মপ্রচারক যীশু খ্রিস্ট তিনি এসে নৈতিকতার শিক্ষা দিচ্ছিলেন এবং তিনি প্রচার করছেন এবং তাদের ধর্মগ্রন্থ সেখানে দেওয়া ছিল যে হত্যা করা করিও না, তো তিনি সেটা প্রচার করেন। আর সেটা সেখানে এতটাভাবে প্রচলন ছিল যে সেটা তারা মেনে নিতে পারছিলেন না। তো সেক্ষেত্রে তাকে ক্রুশবিদ্ধ করে তাকে রাখা হলো, মেরে ফেলার তারা ডিসিশান নিলেন যে আমরা হত্যা করব না, আমাদের মধ্যে হত্যা ছাড়া কিছুই নেই, তো ওকেই আগে হত্যা করবো। তার মানে তাদের মধ্যে কতটা ছিল এটা, তার জন্য তাকে ওইটা দেওয়া হয়েছে, তাই না? তো এবার আসবো আমরা সনাতন ধর্ম। সনাতন ধর্ম ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছেন।
ভারতীয় সভ্যতা ছিল অত্যন্ত উন্নত। তো সেখানে ভগবান অর্জুনকে এই জ্ঞান দিয়েছিলেন, আর এই জ্ঞান অত্যন্ত শৌর্য এবং বীর্যবান পুরুষ অর্জুনকে দিয়েছিলেন। এবং আমরা দেখব শুকদেব গোস্বামী ভগবত গীতার জ্ঞান নৈমিষারণ্য ঋষিদেরকে দিয়েছিলেন, যারা ছিলেন অত্যন্ত উন্নত স্তরে। তো এই গীতা ভাগবত শ্রোতারা তাদের যে যোগ্যতা অনুযায়ী তাদেরকে সেরকম সে জ্ঞান প্রদান করেছেন, তাই না? তো সকল ধর্মে সকল ধর্মের ভগবান ভগবান কিন্তু একজন। তো ভগবান এক, আর ভগবানের যে আইন সেটা হচ্ছে ধর্ম, আর ধর্ম সকলকেই মেনে চলা উচিত। ভগবানের সেবা করা উচিত, ভগবানের পূজা করা উচিত, ভগবানকে ভালোবাসা উচিত প্রত্যেকেরই। তো আমরা দেখব আরও কিছু। তো এই যে আমাদের সনাতন ধর্মে যে অশ্বত্থামা আমাদের তখনকার কত উন্নত স্তরে ছিলেন, গুরু গুরুদেবের কথায় তারা এমনকি নিজের প্রাণ পর্যন্ত তারা দিতে প্রস্তুত থাকেন। তো গুরুদেবের বাক্যকে তারা একদম গ্রহণ করতেন। অশ্বত্থামা দেখব যে গুরু নিদ্রায় যায় এবং গুরুর ঘুম ভঙ্গ হয়ে যাবে দেখে তার পায়ে যে কাঁকড়া বিছার কামড় দেয়, কিন্তু তবুও তিনি সেই সরাননি যাতে গুরুদেবের ঘুম না ভাঙে। তো কতটা উন্নত স্তরে ছিল সেটা ভাবুন। তো আমরা দেখব মাংস আহার, মাংস আহার কিন্তু প্রত্যেকটা শাস্ত্রে সেরকমভাবে দেওয়া হয়েছে। দেখুন ইসলাম, ইসলাম ধর্মে সেখানে কোরবানি দেওয়ার পর কিন্তু পশুকে আহার করা যায়, সে কথা তারা শাস্ত্রে কোথাও লিখেছেন, ঠিক আছে। তো শূকর বা কুকুর ছাড়া শুক্রবার সেগুলো মানে শুক্রবার একটা তাদের সে নিষিদ্ধ বলা হয়েছিল। কিন্তু সনাতন সনাতন ধর্মে যারা তমগুণে আছে, কলিযুগের লক্ষণ দেখে তমগুণে যারা আছেন তাদেরকে মাসে একবার কেবলমাত্র অমাবস্যা রাতে গ্রাম থেকে অনেক দূরে গিয়ে মা কালীর কাছে শ্মশানে গিয়ে সেই বলি দিয়ে সেই মাংস মানে মা কালীকে নিবেদন করে সেই মাংস মাসে একবার গ্রহণ করতে পারবে। তো অনেকটা দূরে গিয়ে শ্মশানে গিয়ে যাতে গ্রামে না তার চিৎকার আওয়াজ আসে, সেরকমভাবে মাসে একবার দেওয়া হয়েছিল যে মাংস গ্রহণ করার কথা বেদে। তো এভাবে মানুষ আস্তে আস্তে ছেড়েই দেবে, কারণ মাসে একবার রাত্রে অমাবস্যা রাতে গিয়ে পরে সেখানে মাকে নিবেদন করে এরকম আর তখন কেউ করতে চাইবে না, আস্তে আস্তে সে এটা পুরো বন্ধ করে দেবে। তো সেইভাবে সেটা দেওয়া হয়েছিল। তো মাসে একবার, তো সেটাকে সংকল্প দিয়ে সেটাকে গ্রহণ করা সেটা অনুমোদিত ছিল শাস্ত্রে।
তো আর যৌন যৌনটাও কিন্তু প্রত্যেক শাস্ত্রের সেরকমভাবে যে একবারে মানে ইয়ে সেরকম না, একদম মানে সেরকমভাবে দেওয়া হয়েছে যাতে সেটা যেমন অন্য ধর্মে সেখানে বিবাহের প্রচলন আছে, কিন্তু সনাতন ধর্মে বিবাহ অতটা প্রচলন, কিন্তু গৃহস্থ আশ্রমে যিনি প্রবেশ করবে তিনি সেটা অনুমোদিত শাস্ত্র মেনে সেটা ইয়ে করতে পারে। তো সেরকম ছিল। তো এইভাবে সকল ধর্মে কিন্তু প্রচারক তাদের প্রণেতা সরি প্রচারক তাদের গ্রহণ গ্রহণত শ্রোতাদেরকে সেরকম ক্ষমতা অনুযায়ী কিন্তু সেই উপযুক্ত স্তরের শিক্ষা তিনি প্রদান করেছেন। তো আমরা দেখব ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সাত দুই সেখানে কি বলেছেন আমাদের গীতা। জ্ঞানাতঃ অহং সবিজ্ঞানম ইদং বক্ষ্যামি অশেষত যৎ জ্ঞাত্বা ন ইহ ভূয় অন্যৎ জ্ঞাতব্যম অবিশ্যতে। অর্থাৎ এখন আমি তোমাকে বিজ্ঞানসম্মত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে জগতে আর কিছু বাকি থাকে না, জানার বাকি বাকি থাকে না। তো আমরা যদি ভগবদ্গীতার পড়ি, ভগবত গীতা ভগবদ্গীতা যদি আমরা পড়ি এবং এই জ্ঞান যদি আমরা সদ্গুরুর কাছে আমরা যদি এ পড়ে বুঝি, তাহলে কিন্তু আমরা এখানে যে জ্ঞান আছে আমাদেরকে আর কোনোখান থেকে জ্ঞান নিতে হবে না। এখানে সব কিছু জ্ঞান দেওয়া আছে, ভগবান সব কিছু দিয়েছে, আর কোনো কিছু আমরা জান আমাদের জানতে বাকি থাকবে না। তাই ভগবত গীতার জ্ঞান এখানে ভগবান দিয়েছেন যে আর কিছু জানার বাকি থাকবে না। তো আমরা যদি এই গীতার জ্ঞান একবার যদি পড়ি, গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের সব কিছু আমরা জানতে পারবো। তো আজ আমাদের সময় হয়ে গেছে, তো আজ এই পর্যন্তই। পরবর্তী টপিক আরও নিয়ে আসবো, আরও কিছু উন্নত জিনিস আমি সেটাকে পয়েন্ট করব। আজ হয়তো অনেকটাই কম বলতে সেরকম বলা হয়নি, তো পরে আমি নিয়ে আসবো। হরে কৃষ্ণ।